Panvision TV presents.
হেটে হেটে মেসওয়াক করলে নাকি গরিব হয়ে যায়, এই কথার কোনো ভিত্তি আছে কিনা?
আমার দৃষ্টিতে না, হাদিসের যে প্র্যাকটিস আমরা দেখি তাতে হেটে হেটে মেসওয়াক করার প্র্যাকটিস আল্লাহ রাসূলেরও ছিল। আল্লাহ রাসূল নামাজে তো দাঁড়িয়ে মেসওয়াক করছেন অহরহ, হেটে হেটে মেসওয়াক করেছেন।
আচ্ছা,
নাসাই শরীফের হাদিসে আসছে যে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে দুইজন আশারি গোত্রের ব্যক্তি তাকে সুপারিশ করতেছে যে আল্লাহ রাসূলের কাছে তুমি তো ঘন ঘন যাও, তোমার কথা আল্লাহ রাসূল শুনে মূল্যায়ন করে তুমি আমাদেরকে একটু কাজে কোনো জায়গায় নিয়োগ দেওয়ার জন্য আল্লাহ রাসূলের কাছে সুপারিশ করো। তো এই দুই ভাইয়ের পীড়াপিড়িতে আমি রাজি হলাম, গেলাম আল্লাহ রাসূলের কাছে। তার বাড়িতে গিয়ে দেখছি আল্লাহ রাসূল মেসওয়াক করছেন, আমাদের কাছে আসছেন, মেসওয়াক করছেন এবং জিভটাকে তিনি পরিষ্কার করতেছেন আ আ শব্দ করে।
বাহ,
তাহলে এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেসওয়াক করছেন, হেঁটে আসলেন, এই দৃশ্যটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুলে ধরলেন আবু মুসা আশআরী।
মানে হেঁটে হেটে মেসওয়াক করা সুন্নাহ বলা যেতে পারে এর ভিত্তিতে।
হ্যাঁ, এটা সুন্নাহ না, এটা জায়েজের কাতারে আমরা ধরলাম, আল্লাহ রাসূল করেছেন তো এটা।
জি, সে অর্থে তো সুন্নাহ বলা যায়,
হ্যাঁ, তাহলে সেই দৃষ্টিকোণ থেকে এটাকে করলে গরিব হয়ে যাবে, এটা কুসংস্কার, এটা কুসংস্কার, এই ব্যাপারে কোনো দলিল নেই, করা যাবে।
একেবারে কুসংস্কার।
আপনার মেসওয়াক করা এটা একটা পরিচ্ছন্নতার কাজ, এখানে আপনি যেভাবে করলে আপনার কমফোর্ট ফিল হয় আপনি সেভাবে করেন। এটা আল্লাহ রাসূল এই ব্যাপারে গুরুত্ব দিয়েছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মাতি লা আমারতুহুম বিসিওয়াক ইনদা কুল্লি সালাত, প্রত্যেক নামাজের আগে অথবা নামাজের সময় সালাতে মেসওয়াক করা আমি অবধারিত করে দিতাম যদি তাদের জন্য কঠিন না হতো। তো মেসওয়াকটা খুব গুরুত্বপূর্ণ ইবাদত, এটাকে আমাদের আমলে আনতে হবে।
জি
এখন আমি হেঁটে করতেছি বিদায় আবাদতটা ছেড়ে দিচ্ছি, এটা যদি আমরা মনে করি তাহলে তো আমি গুরুত্বপূর্ণ ইবাদত ছেড়ে দিলাম একটা কুসংস্কারের কারণে।
জি জি, কোনো ভিত্তি নেই।
অতএব এই কুসংস্কারের দ্বারা যেন আমরা ভিত্তিহীন বিষয় দ্বারা যেন আমি আমার ইবাদতের ত্রুটি না করি, এই ব্যাপারে আমাদের সজাগ হওয়া দরকার।